হচ্ছে। আর আজকে 2024, এই 24-এ দাঁড়িয়ে আপনারা দেখছেন 19-এ যে তাণ্ডবটা হয়েছে, 24-এও সেই তাণ্ডবটা করার চেষ্টা করছে। শান্ত বীজপুরকে অশান্ত করা বা যে ব্যারাকপুরের সংসদ তিনি বলছেন কি জেলে যাওয়ার যত আসামি আছে তারা নাকি জনপ্রতিনিধি হয়, বিজেপি সংসদের কথা বলছি আমি। আর সেই জেলে ফেরত নটোরিয়াস ক্রিমিনালদের নিয়ে আমরা দেখেছি বীজপুরে বিভিন্ন জায়গায় পিকনিক হচ্ছে। আমি প্রশাসনের কাছে সেই ছবি পাঠিয়েছি, প্রশাসন সেই নটোরিয়াস ক্রিমিনালদের ছবি নিয়ে রেখেছে। আমরা আমাদের তরফ থেকে দলীয় কর্মীরা অনেক আমার কাছে সে আবেদন করেছে কি যাদের বাড়িতে 2019-এ বোমগুলি চালানো হয়েছে সেই সব সব কর্মীদের বাড়িতে সেই সব নটোরিয়াস ক্রিমিনাল নিয়ে জনপ্রতিনিধি এলাকায় ঘুরে বেড়াচ্ছে। তাকে আমি সাবধান করতে চাই কি 2019-এ বীজপুরে মানুষ প্রতিবাদ করেছিল বিজেপির বিরুদ্ধে, বিজেপির নেতা গুন্ডা যারা ছিল তাদের বিরুদ্ধে প্রতিবাদ হয়েছে। আবারও আমি সাবধান করতে চাই কি আবার যদি আপনি এই কাজ করতে যান তাহলে বীজপুরের মানুষ কিন্তু রাস্তায় নেমে প্রতিবাদ করবে। এই প্রতিবাদ কিন্তু আপনাকে সামাল দিতে হবে। এখন মিডিয়ার মধ্যে একটা প্রোপাগান্ডা শুরু হয়েছে। আমাদের অনেক মিডিয়া বন্ধু আমাদের ফোন করে বলছে কি আমি আর সোমনাথ শ্যাম নাকি দিল্লিতে গেছে। আরে যিনি নিজের ছেলেকে বিজেপিতে ঢুকিয়ে রেখেছেন, এখানেও কিন্তু পল্টুরাম নীতিশ কুমার আছে আমাদের মধ্যে, যারা 2019-এ তাণ্ডব করেছিল তারা 2021-এ আমাদের মাননীয় সংসদ, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে সাংগঠনিক ক্ষমতায় যারা মাথা নত করে এসছে তাদের মধ্যে কেউ কেউ পল্টুরাম হওয়ার চেষ্টা করছে। আর সেই পল্টুরাম করার জন্য মিডিয়ার মধ্যে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে আমি আর সোমনাথ নাকি দিল্লিতে গেছি বিজেপি জয়েন করতে। তো নিজের ছেলেকে যে বিজেপিতে ঢুকিয়ে রেখেছে সে যে কালকে পল্টুরাম হবে না তার গ্যারান্টি কে নেবে? আর সারা ব্যারাকপুর লোকসভার মধ্যে আমি বারবার বলছি, সারা ব্যারাকপুর লোকসভার মধ্যে আপনি দেখেছেন কি যতগুলো খুন হয়েছে তার মধ্যে খুনের আসামি একজন ধরা পড়েছে, সেটা হচ্ছে তার আত্মীয় পাপ্পু সিং নাম আছে, সেটা প্রমাণিত।
না তো নিজেই বলছে কি পাপ্পু সিং দোষী নয়, পাপ্পু সিং এর বেল হয়ে যাবে। তো যদি বেলই হয়ে যায় তো একটা পর একটা মার্ডার কেস কেন তার উপরে প্রশাসন দিচ্ছে? কেন তার প্রমাণিত হয়েছে, সে সাক্ষী তৈরি হয়েছে। আমরা শুধু একটাই বলতে চাই কি সারা ব্যারাকপুর লোকসভায় যেরকম উৎসব মহল হচ্ছে, আপনারা দেখেছেন আমাদের রাজনৈতিক অভিভাবক পার্থ ভৌমিক মহাশয় তার প্রথমে 9টি উৎসব চালু করে, সাথে সাথে বীজপুর সাংস্কৃতিক উৎসব চালু হয়েছে, জগদ্দল বিধানসভা জগদ্দল উৎসব এই বিশাল করে হয়ে গেছে। মানুষ খুব আনন্দে উৎসবে সাংস্কৃতিক নিয়ে রয়েছে, স্পোর্টস, খেলাধুলা, কালচারাল নিয়ে রয়েছে। কেউ কোনো মানুষ ব্যারাকপুর লোকসভার মানুষ কেউ অশান্তি চায় না, কারো ঘরে ছেলে খুন হোক সেটা আমরাও কেউ চাই না। যারা এই রাজনৈতিক ভাবে নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য যারা মানুষকে বা ছোট ছোট ছেলে মেয়েদের ব্যবহার করার চেষ্টা করছে, সেইখানটা দাঁড়িয়ে কিন্তু আমরা সবসময় প্রতিবাদ করব। আগেও করেছি, এখনো করব, পরেও গিয়ে করব আমরা প্রতিবাদ। সেই প্রতিবাদে আপনারা তৈরি থাকুন, কারণ সামনে আবার 24-এ নির্বাচন আসছে। 24-এ নির্বাচন অনেকেই পল্টুরাম আপনারা পাবেন। সেই পল্টুরামের অনেক রকম অনেক কথা বলবে, আপনারা কেউ মাথা দেবেন না। কেন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপরে, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় নিচে, আপনারা নিচে, তার মধ্যে কোনো পকেট নেতা নেই। আপনারাই হচ্ছেন আসল। অনেক মা বোনেরা রয়েছেন এখানে, আমি মা বোনেদের অভিনন্দন জানাই কি আসল শক্তি আপনারা। মমতা বন্দ্যোপাধ্যায়কে 21-এর নির্বাচনের মধ্যে সব থেকে বেশি যারা ভোট দিয়েছেন সেটা হচ্ছে মায়ের বোনেদের জন্য জোরে একটা হাততালি। কি মায়ের বোনেরাই আসল, যে অসুরকে বিনাশ হোক মা দুর্গা রূপে আপনারাই সেটা আশীর্বাদ করেছেন আমাদের মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এসে তারা জয়েন করেছে, তারা তৃণমূল কংগ্রেস নয়।
দাদা, সুবোধদা, আপনি
সুবোধদা, আপনি বললেন যে 2019 সালে যা হয়েছিল 24-এ যদি ফের একবার করার চেষ্টা হয় তাহলে মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করবে। কি প্রতিবাদ হবে, কাকে উদ্দেশ্য করে বলতে চাইলেন?
যারা এরকম আপনারা জানেন বীজপুর থানা সারা পশ্চিমবাংলার শ্রেষ্ঠ থানা হয়েছে, আপনারা জানেন সবাই। আর মানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদে আমাদের সাংগঠনিক যে সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে আজকে বীজপুর মানুষরা শান্তি বিরাজ করছে। আপনারা জানেন গতকাল একটা বম টাইপের কিছু একটা পাওয়া গেছে, সেটা পুলিশ প্রশাসন দেখছে। কিন্তু এটা 2019-এ শুরু হয়েছিল, আবার সেই 2024 লোকসভা নির্বাচন আসে, সেখানেও সেই জায়গাটা শুরু করার বা অশান্ত করার চেষ্টা করছে। সেই উদ্দেশ্যেই বলা হচ্ছে, কারণ তারা নটোরিয়াস ক্রিমিনাল যারা হামলা করেছে তাদেরকে সাথে নিয়ে ঘুরছে। সেই ছবিগুলো আমরা প্রশাসনকে দিয়েছি, আর প্রশাসন সেটা তার ব্যবস্থা নেবে।
দাদা, এই নটোরিয়াস ক্রিমিনালের কথা বলছেন আপনি, এলাকায় ঘুরে বেড়াচ্ছে, পুলিশ তাদের চিহ্নিত করতে পারছে?
ব্যবস্থা,
এলাকায় না, জনপ্রতিনিধির সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, তারপর জনপ্রতিনিধির সঙ্গে বেরিয়ে যাচ্ছে।
দাদা, অর্জুন সিংকে আপনি
পুলিশ ব্যবস্থা নিচ্ছে না দাদা?
হ্যাঁ, পুলিশ তো অবশ্যই ব্যবস্থা নিচ্ছে, পালিয়ে যাচ্ছে নিশ্চয়ই। তারা জেল থেকে যে বিজেপি সংসদ একটা নিজে বলে কি জেলে যারা আসামি, যত আসামি আসে তারা জেল থেকে ফেরত আসলে নাকি জনপ্রতিনিধি হয়। তো সেই সবই সেই সংসদ, বিজেপি সংসদ, সে নিজে ওই রকম জেল থেকে যারা বেল পেয়েছে আসামি নটোরিয়াস ক্রিমিনাল, তাদেরকে সাথে নিয়ে ঘুরছে, তাদের জনপ্রতিনিধি করার চেষ্টা করছে এলাকায় সন্ত্রাস করার জন্য।
সুবোধদা, আর এক জিনিস, আপনি পল্টুরাম বলে আখ্যা দিলেন নীতিশ কুমারের মতন, এখানে কি আবার কোনো ভোট বদলের আশঙ্কা করছেন আবার?
হ্যাঁ, কেন পল্টুরাম বললাম, মানে আমি বিভিন্ন আপনাদের মতন আমাদের অনেক সংবাদ বন্ধু ভাইরা রয়েছেন, দাদারা রয়েছেন, বোনেরা রয়েছেন, যেটা আমাদের ঘনক্ষণে ফোন করে বারবার করে বলছে আপনারা নাকি দিল্লিতে জয়েন করতে যাচ্ছেন। সেখানে জয়েন করা, আমি কোনো সাংবাদিক নাম ব্যক্তিগত বলবো না এই কারণে, বলছে, আমি বললাম সেটা কীরকম, বলছে আপনাদেরই তো সংসদ বলছে আপনারা দিল্লিতে গেছেন, দিল্লিতে জয়েন করছে। আমি সেই সংসদের উদ্দেশ্যে বলি, তার নিজের ছেলেকে বিজেপিতে ঢুকিয়ে দিনে রাতে তৃণমূল একদিকে বিজেপি করছে। আপনারা দেখেছেন যখন তাদের মিছিল বের হয়, যখন বিজেপি সংসদ মিছিল বার করে, সেখানে ওই মিছিলেই দেখবেন কি বলে তৃণমূল হাটাও দেশ বাঁচাও। আবার ওর যে ছেলে বিজেপি নেতা, সেই যখন ও মিছিল বার করে সেখানে তো তৃণমূল হাটাও সেটা তো বলে। তার মানে নিজের ছেলেকে ঢুকিয়ে রেখেছে বিজেপিতে আর নিজে করছে তৃণমূল। মানে এটা প্রপাগান্ডা, মানুষ জানে। খুব শীঘ্রই নীতিশ কুমারের মতন, বিহারের মানুষের মতন সে পাল্টি মারবে। পল্টুরাম এখানেও আছে আমাদের ব্যারাকপুরের মধ্যে।
সাইকেল, ভ্যান অথবা রিক্সাকে মোটর চালিত যানে পরিণত করার ঠিকানা Raj e cycle and toto hub. সঙ্গে রয়েছে টোটো সার্ভিসিং এর ব্যবস্থা। পাশাপাশি সুলভ মূল্যে পাওয়া যায় দা, বটি, কোদালের মতো বিভিন্ন লোহার প্রয়োজনীয় দ্রব্য। ঠিকানা সিটি বাজার, কাঁচরাপাড়া। যোগাযোগ 8100071948।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর gate, Bijoynagar, Bhatpara, Rupashree hall, Halisahar, Rajmahal housing estate. আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, 6289063557, 9831478795।